যাবে তাকে আল্লাহ তালা জাহান নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে ফেল আল্লাহ বলবেন জিব্রাইল যাও একটু দেখো একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে এরকম কাউরে পাওয়া যায় কিনা বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে কাউরে পাবে না আল্লাহ বলেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোটা আছে অনেক মায়ের খেয়েছে ওকে বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও

কি চাই না কি চাই না জান্নাত চাই না কিন্তু জাহান্নামের আগুন আমারে কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল রে বলবেন যাও এমন দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন কষ্ট না দেয় রেখে আসা হবে অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ শুকরিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছি জীবনে আর কিছু চাই না জাহান্নাম থেকে আমি বেঁচে গিয়েছি অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে এমন একটা তো গেছিস তো গেছিস কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান্নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে अवलोकन করা যায় কি না সে আল্লাহর ডেকে বলবে আল্লাহ ইনদি সুয়াল আমার একটা ফরিয়াদ আছে কি ফরিয়াদ আল্লাহ আগেই বলে রাখি আমি কিন্তু জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কি চাও সে বলবে আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছো আমি একটা নজর শুধু দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমাকে বসিয়ে রাখো দ্যাটস ইনাফ আর কিছু চাই না আর কিছু শুধু জান্নাতের দরজার সামনে আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস, তুই না চুক্তি করেছিস। সে বলবে আল্লাহ আমারে হতবাগা বানাইয়া তোমার কি লাভ সুবহানাল্লাহ পড়ে আমারে তুমি হতবাগা বানিয়োন আল্লাহ বলে ঠিক আছে আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাই না সে সিগনেচার করে বলে আমি যাব না আল্লাহ বললেন ইব্রাহিম বেচারা ধরে জান্নাতের গেটের সামনে বসায় দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শোনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শোনে মাগার ভোগ করতে পারে না অন্তরে জ্বালা আছে না নাই এয়ার কন্ডিশনের রুমে ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের রুমের দরজার বাইরে দাঁড়ালেও এয়ার কন্ডিশনের রুমের একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না কথা বলেন তো যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওর গায়েও এরকম জান্নাতের ঠান্ডা বাতাসের হিমেল ছোঁয়া গাটাকে শীতল করে দিবে ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না আবার আল্লাহরে ডাকবে মনে মনে ভাববে আর একটু ট্রাই করি না দোষ কি আস্তে আস্তে অনেক দূর তো আগাইছি সুবান না এবার আল্লাহরে বলবে আল্লাহ আইন দিস আল্লাহ তুমি যদি কোনো বিষয়ে নতুন করে ডিসিশন নাও তোমারে জিজ্ঞেস করার মতো কি কেউ আছে আল্লাহ বলে না আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার উপরে তো কারো কথা চলে না ওই অতভাগে লুকতে বলবে আল্লাহ এত সুন্দর জান্নাত তুমি বানালাপ চোখ দিয়ে সৌন্দর্য দেখি কান দিয়ে আওয়াজগুলো শুনি হুর আর গেলমান হেঁটে বেড়ায় এত সুন্দর জান্নাত চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিপার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও আল্লাহ বলবেন ওই হাক ইয়াবনা আদম তোর ধ্বংস হোক হে আদম মা আগতারা কা তোর চেয়ে বড় গাদ্দার আমি আমার সৃষ্টি কুলে দেখি নাই কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের দরিয়ায় তখন জশ খেলে যাবে ওর আকুতি মিনতি চাহনি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জশ লাগিয়ে দিবে আল্লাহর দয়া হয়ে যাবে মায়া হয়ে যাবে আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে যা লোকটা আবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে লোকটার দৌড় দেখে আবার লোকটার আল্লাহ ডেকে বলবে একটু দাঁড়া একটু দাঁড়া জান্নাত তো দিছি তো দৌড় দিলি কেন সমান লাগবেন না মুক্তি বলবে আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই করি না এত চেষ্টার ফলে আমি আসতে পারছি আবার যদি তুমি বাইর করে দাও এই জন্য এক দৌড়ে এমন সিপার মধ্যে লুকাবো তুমি আমারে না দেখো আবার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যাবে আল্লাহ কাছে ডাকবে কাছে আয় ও গো নাম তোর কি মনে চায় আমারে বল আজকে তুই চাইতে থাক আমি দিতে দিতে তোর মনের সব আশা পূরণ করে দেব লোকটা খুশি হয়ে বলবে আল্লাহ আমারে এটা দাও বাড়ি দাও গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও একের পর এক চাইতে থাকবে আল্লাহ সব তারে দিতে থাকবে চাইতে চাইতে লোকটার সব চাও যখন শেষ সে বলবে আল্লাহ আর আমার চাওয়ার কিছু নাই আল্লাহ বলে ন এত তাড়াতাড়ি যে তুমি খেলা শেষ করতে পারল না মনু আমার সাথে তোমার এই খেলা আর লম্বা সময় চলতে হবে তোমার অনেক কিছু চাইতে হবে তুই আজকে চাইতে চাইতে তোর সব চাও আমার কাছে বলবি আর আমি দিতে দিতে তোর জীবন ধন্য করে দেব সে আবার চাইতে শুরু করবে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আল্লাহ দিতে দিতে সব দিবে এরপর বলবে আল্লাহ মাফু চাই দোয়াও চাই আর চাওয়ার কিছু নাই আল্লাহ বলবেন তাই ঠিক আছে তোর আমি জান্নাতে ঢুকাই দিলাম তবে মনে রাখিস তোর জান্নাতটা হবে সবচেয়ে ছোট জান্নাত আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ চিল্লা এখন সুবান আল্লাহ বোখারের বর্ণনা আর সেরুমান দা খালাল জান্নাত যে লোকটা সর্বশেষ অনেক মাইর খাইয়া রিমান্ডে থাকার পরে জান্নাতে ঢুকবে তার জান্নাত যদি পৃথিবীর দোষ গুণ হয় তাহলে আমাদের সবাইয়ের ফেড দাউসে ঢোকাতে আল্লাহর কোন সমস্যা আছে তিল লেভের সমস্যা আছে এজন্য আমরা আল্লাহর কাছে কোন জান্নাত চাই দাদা বলেন রব্দুল আলামিন বলেন ওসি খুল্লেদীনাদ্দ কৌরব ইলাল জান্নাতি জোমারা হাত্দা ইদা ওয়া ফতি হাত অ বে বা বোহা ফনানা পুম ফজানাতুহাসালাম আলাইকুন্তি বে তুম ফাদ ফনু হাফ লিদিন সুয়ান আল্লাহ পরে আমরা এবার জান্নাতে ছুটবো সব জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তালা বলবে রো ফেরেশতারা আবার জান্নাতীদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও ফেরেশতারা পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত যে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে ওবে হা কোনো প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অফ দ্য পার্লামেন্ট আসে কিন্তু প্রধানমন্ত্রী আসে ওনার শুভ আগমন উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসেপশন গেট বানাই না কথা বলেন সুজানগরে বুধে বানাই টানায় না আজকের মাহফিলের তো কয়েকটা গেট দেখলাম আমি বানাই না আমরা ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতীদের জন্য এরকম আপনারা যারা ফেরদাউসে ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেশ তারা জান্নাতীদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে চলবে আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম কংগ্রাচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাই জান্নাতীরা আনন্দের ছুটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসেপশন গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বুঝাতে পারবো না এই গেটের আশেপাশে ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান

তো দিল্লি যাইতে হবে তো এখানে তো দিল্লির লাট্টু পাওয়া যায় না ঠিক কিনা ও জান্নাতীরা জান্নাতের মজা নিতে যাও এটা তো জান্নাত না জান্নাতের গেট জান্নাতীরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 দ্বিতীয় ওয়েলকামিং রিসেপশন গেটের সামনে এসে জান্নাতীরা ফেরেশতাদেরকে আর জিজ্ঞেস জিজ্ঞেস কররা না যে এটা আনা সামনে পরে এতটা নিশ্চিত যে এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এইটা আগেরটার চেয়ে অনেক বেশি সুন্দর হিউজ স্পেস

হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এটা জান্নাত না হয়ে পারেই না লেটস চিয়ার চলো এবার চিয়ার করি কি করি আনন্দ উৎসব করি ফেরেশতারা বলবে না ভুল করছেন এটাও না জান্নাত সামনে সোমানলা পড়েছে তিন নম্বর গেট পেরিয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফেরেশতারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সোমানলা পড়ে আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভিতরে জান্নাতিরা ঠুকবে জান্নাত দেখে তারা অবাক লা জবাব থান্ডার্ড

এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসান সুপার ক্যালেন্ট ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস অসম্ভব ভালো অসাধারণ ভাব এক একটা গেট এত বিশাল এই গেটগুলোর গুলোর আশেপাশে বিশাল বড় বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জানা

গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালার টু দিল্লি বহুত দূর হে চলেন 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 জান্নাতরি কয় এত সুন্দর এত সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এত সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকো আবার ফেরেশতারা পেছন থেকে হাঁকাতে থাকতে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেটের চেয়ে অনেক সুন্দর ওটা ডিজাইন ওইটার কারুকার্য ওটার মনোরম পরিবেশ আর মনোরুদ্ধ কর সাধারণ জান্নাতিরা ফেরেস তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানে খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জানেন তাহলে এত সুন্দর জায়গা তো জান্নাত নামে পান ফেরেস তারা আবার বলবে দিল্লি কালার টু হ্যা দিল্লি দূরে হ্যাঁ মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকাম ইন রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতিরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যে এটা জান্নাত না হয়ে পাড়াবে এটা জান্নাত কোনো কথা নাই জান্নাত কে মজা জান্নাত তোমারই খাই মুজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না নাই রেবের দৌড়ানি আসে নাই দুনিয়াটা হলো টেনশনের যায় তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়িওয়ালার টেনশন মাস শেষে ভাড়া ভূমিকম্পের আতঙ্ক যানজটের রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়েন পুলিশের দৌড়েন আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নম্বর গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞা নেই খাওয়া দাওয়া শুভ ফেরেস তারা বলবে এটা জান্নাত না জান্নাত আর দূরে আবার জান্নাতির উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মা বাইনা মক্কা তাও হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট তরুণ গয়ট আছে আটা সুবহানাল্লাহ পড়ো কোটি কোটি জান্নাতিরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢুকার পরে জান্নাতের নাজ নেয়ামত দেখে সব জান্নাতিরা শক থান্ডার পঞ্জল এস্টলি surprisড মুক্তিপনা এত সুন্দর হয় করে সব জান্নাতীরা মনের আনন্দে মুক্তি একটা শব্দ উচ্চারণ করবে শব্দটি হলো আলহামদুলিল্লাহ অপাল الحمد لله الذي أعرثنا الارض نتبع وارنا الجنه حيث نشاء فنعيم اجر العاملين প্রশংসা কই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো তো জান্নাতে যেটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যে মুমিনদের মুখলস্থিত সর্বপ্রথম যে শব্দটি আসে সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বড়ตรา আল্লাহ সুত্রিয়া করবে জানেবায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন মুসাফা সটের সারি فيها سورورন

হেলান দিয়ে বলবে সোফা সেটের আরাম করে একে অপরের মতো মুখে পায় পিঠতে গিয়ে নয় আল্লাহ জান্নাতের সিংহাসন গুলার মধ্যে বসে বসে সোফা সেটের মধ্যে বসে বসে হেলান দিয়ে জান্নাতিরা ডানে সামনে পেছনে জান্নাতের সৌন্দর্য অবলোকন শুরু করবে ডান দিকে তাকায় দেখবে পাখির কিচির মিচির বাম তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল আছে নাই বড় বড় প্যালেস রাজপ্রাসাদ সিংহাসন

মায়েস্ত ও লাট মিডয় রিম্মিম্মায়েস্ত মাচাই রে গুনাহ গলি জাদে আর পড়ে জান্নাতদের সামনে ট্রেতে করে ফেরেস্তারা পাখির গুনা রুস্ত নিয়ে আসবে পাখির গুনা রুস্ত খান খেতে ফ্যাক্টর পুকুর আ দা এ টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস জান্নাতের ভেতরে বিশাল

এটার বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় যেখানে প্রতিটা আইটেম পাঁচ সাতটা করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টাল ঝাল বিভিন্ন ধরনের সালাদ, থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরন হয় সুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে থাকবে সামুদার থাকবে সব থাকবে এটাকে বলে বাফের ডিনার চিরা জান্নাতে নয় সবুজে বাফের ডিনার খাবার দুনিয়াতে যারা প্রথম বুফেতে গায়ে প্রথমে কোপায় পারায় পরের বেলা খেতে পারে না কারণ তিরিশ চল্লিশ প্রতি দেখে প্রথমে মুরগি গরু এমন খাওয়ার খায় গড়া পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের স্যুপ খাইতে পারে না সুমান্লাহ বলবেন না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ওটাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নিলে তো প্লেটে জায়গা হয় তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো আইটেম আছে ওগুলো আর খাওয়া যায় না খেতে থাকবে ওগুলো হা দারিম টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন কোনো সময় নাই যেই সময় খাওয়া পাওয়া যাবে না যখনই বলবে তখনই খাবার দিবে কে ফল থাকবে কেউ নিষেধ করবে না নষ্ট হবে না সুবাহ كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي এই খাবারটা ইতিপূর্বে আমরা খেয়েছি কুতুবিহী মোতাসা বিহা ও এই তো আগে খেয়েছি আবার নতুন করে দিলেন কেন জান্নাতীরা জান্নাত যখন ফলমূল খাবে ফলমূল গুলো যখন তাদের কমন করে যাবে তারা বলবে আল্লাহ এই কমন ফল দিলেন কেন জান্নাতিদেরকে কমলা দিলে জান্নাতিরা বলবে কমলা দিছেন কেন কমলা তো দুনিয়ায় খাইছি খাইছেন না কলা নেবে তো কলা মিশেছেন কলা দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন এই কলা দুনিয়ার কলার মতো না এই কমলা দুনিয়ার কমলার মতো দুনিয়ার কমলার ছোলা ফেলে দিতে হয় দুনিয়ার কলার ছোলা ফেলে দিতে হয় বিচি ফেলে দিতে হয় পাতা ফেলে দিতে হয় জান্নাতের ছোলা ফলা লাগবে না সোলা খাও সোলা আর মজা বিচি খাও বিচি ফলের চাইতে বেশি সুস্বাদু আল্লাহ আকবার এই খাবার গুলো জান্নাতে তৈরি করে রেখেছে কে এই নাজ না এমন জান্নাতিরা ইচ্ছে মতো বুক করতে শুরু করবে খাবারের পর্ব শেষ এবার ড্রিঙ্কস এন্ড ভ্যাবারেজ তাহলে জান্নাতে ঢুকছেন না ঢুকলেন খাইলেন পানি পান করলেন এবার পোশাক আশাকের দরকার আছে না নেই জান্নাতে কোনো পোশাক আশাক নেই আল্লাহ বলেন বল লিবাস হারি জান্নাতে জান্নাতে যারা ঢুকবে তাদেরকে ড্রেস মেড অফ সিল রেশমের তৈরি পোশাক দিয়ে পোশাক বানিয়ে দেয়া হাতে আলিয়া হন সিয়া সুন্দর

স্বর্ণের ব্রেসলেট শোভা পাবে প্রতিটি জান্নাতি পুরুষের হাতে চিৎকার করে পড়েন আল্লাহ আকবর তার মানে খাবার খাইলেন পান করলেন চমৎকার পোশাক পরলেন এবার একটু ঘোরা ঘুরির দরকার আছে না নাই যাইবেন ঘুরতে যাবেন জান্নাতে চলেন জান্নাতের শপিং মল থেকে একটা শপিং করে আস হুজুর জান্নাতের ভেতরে আবার শপিং মল থাকবে কেন প্রশ্ন আসতে পারে না সহি মুসলিমের বর্ণনা ইন্নাফিল জান্নাতি লা সুখান জান্নাতের ভেতরে বিশাল এক শপিং মল থাকবে এটা বলে আমাদের কোশুলদরা শপিং কমপ্লেক্সের মতো হবে যমুনা ফিউচার পা দুবাইতে যে একটা আছে বিশাল শপিং মল মালয়েশিয়ার মিড ভ্যালি এগুলোর মতো হবে কত বিশাল যে শপিং মল হবে সেই মুসলিমের বর্ণনা প্রতি শুক্রবারে দানে বাই সামনে পেছনে সব জায়গা থেকে বন বন করে মৌবাসির মতো জান্নাতির ওই শপিং মলে শপিং করতে আসবে ইচ্ছে মতো দাদার সে পোশাক কিনবে ইচ্ছে মতো শপিং করবে টাকা দেয়া লাগবে না ক্রেডিট কার্ড লাগবে না সুবহানাল্লাহ পড়েন ইচ্ছে মতো শপিং কিনবে দুনিয়াতে একটু কষ্ট করে হালাল উপার্জন করে খেয়ে যান আল কানা ইসলাম অল্পে খেয়ে তুষ্ট থাকার আল্লাহ সুক্রিয়া করা এটার নামই ইসলাম অল্প খাও অল্প পড়ো অল্প জমাও অল্পের ভিতরে বর্তম ঢুকাই দিছে কে অনেকে দেখবেন অনেক খাই ফাই নাই নাই করে এটা যাদের স্বভাব তাদের কখনো বর্তত হয় না অল্প খাবেন অল্প পড়বেন আর হালালের সাথে সম্পর্ক করবেন আল্লাহ মোহাম্মদ ফিনিবি হালালিক আর হারামিক বা اخرিনি নি ফযলিকা আম্মান সিওয়া বিষ্ণুবি দোয়া কবুল তন আল্লাহ হালাল কামার জন্য যথেষ্ট করে হারাম থেকে আমরা বাঁচিয়ে রাখেন করেন আমিন হালাল অল্প হলেও হালাল ভক্ততাছেনা নাই হারাম বেশি হলে এটাতে কোনো বনত্ব নাই ঠিক কি না বলতে গরু খাওয়া হালাল না হারাম কথা বলেন কুকুর খাওয়া হারাম প্রতিদিন খানাতে এরা কি কুকুর জবাই করে না গরু গরু জবাই করে কুরবানির ঈদের কি দিয়ে গোমানি দেন গরু আচ্ছা জবাই বেশি গরু খাই বেশি গরু কুকুর খাই না গরু গাভী বছরের বাচ্চা দেয় কয়টা একটা কুকুর দেয় কয়টা সাতটা আটটা হিসাব নাই কোনো ফ্যামিলি প্ল্যানিং নাই কে দেদা দিচ্ছে তো গাভী বাচ্চা দিল ক কুকুরি বাচ্চা দিল বেশি কুকুর কুকুরি খাই না গরু গাভী কুপায়া খায় এরপরও সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের ভেতরে বলে তো গরু বেশি না কুকুর বেশি এত খাইলাম এত জবাই দিলাম বাচ্চাও দিল এর এরপরে ওটা কি গরু বেশি কারণ গরু খাওয়া হালাল আর ঢুকাই দিয়েছে কে এজন্য হালাল খাবেন যাদের ময়দানে যে সাহাবা সর্বপ্রথম তীর মেরেছেন সাদ বিন আবি ওয়াক্কাস বিশ্ব নবীরে বললেন নবী ওদু আল্লাহ আইয়া জালানি মুস্তাজাবাত দাওয়া ও নবী আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে দেন আল্লাহ যেন আমারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে নেয় মুস্তাজাবুদ দাওয়া মানে अमन মানুষ দোয়া করার সাথে সাথে ইতার দোয়া কবুল করে কে বললেন ও সাথ মুস্তাজাবুদ দাওয়া ওয়াদ আমি স্পেশাল ভাবে তোর জন্য দোয়া করার কোনো দরকার নাই একটা টিপস তোরে আজকে আমি শিখাইয়া দেই টিপসটা মেনে চললে তুই মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবি সাথ বললো টিপসটা কি নবী তাড়াতাড়ি বলেন বিশ্বনবী বললেন আতিম্মা তামা কা তাকুন মুস্তাজাবুদ দাওয়া ও সাথ যেইটা খাবি গলা দিয়ে যেই দানা মাবিয়ে যেই খাবারটা ভিতরে ঢুকাবি ওই খাবারটা যেন হালাল হয় হালাল খাবার যদি দেহের মধ্যে ঠেকাতে পারিস রেসা হালাল খখনকারী হওয়া মাত্রই তুই যাব দোয়া হয়ে যাবে ই সুবহানাল্লাহ হালাল খেতে হবে হালালে বরকত হারামে কেন বরকত নাই জান্নাতে বিশাল শপিং মল থাকবে এগুলা পৃথিবীর সিঙ্গাপুর আমেরিকা দুবাই মালয়েশিয়া ওই সমস্ত দেশের সাথে বিশাল শপিং মল সুপার শপ এগুলির মত নয় বিশাল কৃতিত্ব শপিং মল যেগুলির সাথে দুনিয়ার কোনো শপিং মলের তুলনাই হতে পারে না চিল্লায়কন ঠিক কি এবার জান্নাতের আবহাওয়া সম্পর্কে জানি প্রশ্ন জাগে না জান্নাতের আবহাওয়াটা কেমন হবে প্রচন্ড রোদ হবে না বৃষ্টি হবে না তুফান হবে প্রচন্ড যদি রোদের তীব্র প্রকট থাকে ওটাও সহ্য হয় না ঠিক কি না আবার ঠান্ডা হলো সহ্য হয় না এজন্য আল্লাহ বলেন এমন নাতি শীতল পরিবেশ রাখব লাইরাউ না বিআ শামসা ওয়ালা জাম আরীরা জান্নাতের ভেতরে জান্নাতের সূর্যের প্রচন্ড তীব্রতাও পাবে না